পুরো আস্ত একটা বাজার শুধুমাত্র তালা চাবির মেকারদের জন্য। আমি জানি না সারা বাংলাদেশে এরকম কোনো তালা চাবির মেকারের হাট আছে কিনা, কিন্তু সিলেটে এই হাটটি লক্ষ্য করা যায় এবং এই হাটের ঐতিহ্য অনেক অনেক বছরের। আপনারা জানেন যে আমাদের মধ্যে অনেকেরই তালা নষ্ট হয়ে যায় অথবা চাবি নষ্ট হয়ে যায়, তখন আমরা সরাসরি এই হাটে চলে যাই এবং এই হাটের যারা মেকার আছেন তারা কয়েক মিনিটের ভেতরেই একটা তালা ঠিক করতে পারেন এবং একটা চাবি বানিয়ে দিতে পারেন। ওনাদের এই যে একটি কাজ, এটি যেমন বংশ পরম্পরায় চলে আসছে, তেমনি আমরাও সিলেট শহরে একটি আলাদা জাতের, আলাদা রকমের, আলাদা সংস্কৃতির একটা মার্কেট দেখতে পাই। ওনাদের যারা ক্রেতা আছেন, তাদের কথা যদি আমি বলি তাহলে সেটা অনেক বেশি, কারণ ওনারা একেবারেই সিলেট শহরের কেন্দ্রস্থলে বসেন। বন্দরবাজারের লাল দিঘির পাড়ের যে বাজারটি আছে সেই বাজারের একটা অংশে শুধুমাত্র ওনারাই তালা চাবি ঠিক করেন, শুধুমাত্র ওনারাই বসেন এবং ওনারা লাইন ধরে বসেন, একজনের সাথে আরেকজন, একজনের সাথে আরেকজন, এবং প্রতিটি মেকারেই এখানে কর্মব্যস্ত সময় পার করে। সিলেট সিটিতে হওয়ায় ওনাদের ক্রেতা অনেক অনেক বেশি। ক্রেতা বলেন বা কাস্টমার বলেন, যাই বলুন না কেন, ওনাদের এই সোর্সটা অনেক বেশি এবং ওনারা এখান থেকে যেমন ভালো একটি আয় করেন, তেমনি আমরা সিলেট শহরের বাসিন্দা হিসেবে একটা সুযোগ পাই সব সময়। অল্প টাকার বিনিময়ে একটা তালা ঠিক করা যায়। তালার সাইজ এবং কোম্পানি অনুযায়ী ওনারা দামটা নির্ধারণ করেন। যত তালা আছে বাংলাদেশের সব ধরনের তালার কাজ ওনারা করতে পারেন এবং যত চাবি আছে সব ধরনের চাবি ওনারা তৈরি করতে পারেন। আমি আমার ভিডিওগুলোতে সাধারণত একটা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, তেমনি আজকের এই মেসেজটি, যেমন আপনারা সারা সিলেট শহর ঘুরে আর কোনো তালা চাবির মার্কেট দেখতে পাবেন না বা স্পেসিফিক কোনো দোকান পাবেন না, কিন্তু বন্দরবাজারে আসার পরে লালদিঘির এই অংশে যদি আসেন তাহলে পুরো একটি মার্কেটেই দেখতে পাবেন যারা বসে বসে তালা চাবি ঠিক করছেন। সুতরাং আপনাদের যাদের প্রয়োজন হয় তালা চাবি ঠিক করার, তারা অনায়াসেই সিলেট লালদিঘির পাড়ে চলে আসতে পারেন নতুন হকার্স মার্কেটটিতে। অনায়াসেই আপনারা সেই তালা চাবি ঠিক করে নিয়ে যেতে পারবেন এবং সেটা খুবই কম রেটে। আমরা যেটি দেখতে পাই, আমাদের দেশে অনেক পেশা আছে, অনেক সংস্কৃতি আছে, কিন্তু এই পেশাগুলো যেমন পুরনো তেমনি একেবারেই ব্যতিক্রম। ব্যতিক্রম হলেও ওনাদের যে ইনকাম সোর্সটা, ওনাদের যে ইনকামটা সেটা অনেক বেশি। ব্যতিক্রম পেশাগুলোতে যেমন টাকা বেশি থাকে, ঠিক এটার ক্ষেত্রেও তেমনি। আমার ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখছেন তাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ। আজকের এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।